কন্ট্রোল সিস্টেম নিয়ে পড়তে গেলে আমাদের ভিন্ন ভিন্ন কিছু সিগন্যাল সম্পর্কে আইডিয়া থাকতে হবে। তো তার ক্ষেত্রে আমরা ফার্স্টে যে সিগন্যালটা দেখতে পারি সেটা হচ্ছে আমাদের ইম্পালস সিগন্যাল, এবং এই ইম্পালস সিগন্যালটা বোঝার জন্য আমরা একটা কার্ভ দেখতে পারি। এখানে এই গ্রাফের মধ্যে খেয়াল করে দেখতে পাচ্ছ যে ইম্পালস সিগন্যালটাকে আমরা বেসিক্যালি ডেল অফ টি দ্বারা প্রকাশ করেছি। That means আমাদের ডেল অফ টি হচ্ছে কি one kind of impulse signal, এবং এই ইম্পালস সিগন্যালটার তুমি যদি খেয়াল করে দেখো এই পয়েন্টটা হচ্ছে আমাদের টি is equal to zero, যেখানে টি হচ্ছে সময়। তার মানে আমরা এখানে এমন কিছু সময় পাচ্ছি যেগুলো হচ্ছে টি গ্রেটার দেন জিরো, এবং এমন কিছু সময় পাচ্ছি যেগুলো হচ্ছে টি স্মলার দেন জিরো। তাহলে ইম্পালস সিগন্যালটা আসলে কেমন? ইম্পালস সিগন্যালের দিকে যদি খেয়াল করে তাকাও তাহলে দেখতে পাবে ডেল অফ টি এর মানটা কেবলমাত্র T is equal to zero সময়ের জন্য আমরা পাচ্ছি। ধরা যাক মানটা এতটুকু পর্যন্ত পেলাম, তাহলে এই মানটা আসলে কি নির্দেশ করবে? এই মানটা বেসিক্যালি ইনফিনিটি পর্যন্ত হতে পারে। That means তোমার ইম্পালস সিগন্যাল যেটা, সেই ইম্পালস সিগন্যালের মানটা ইনফিনিটি পর্যন্ত হতে পারে কেবলমাত্র T is equal to zero সময়। এবং টি এর মান যখন অন্য কোনো থাকে, that means আমি যদি টি এর মান প্লাস ওয়ান দিই, প্লাস টু দিই, প্লাস থ্রি দিই, বা হচ্ছে minus one, minus two, minus three যদি উল্লেখ করি, তাহলে কোনো প্রকার টি এর মানের জন্য আমরা এই ইম্পালস সিগন্যালের কোনো মান পাবো না। তাহলে আমরা ইম্পালস সিগন্যালের একটা সুন্দর বৈশিষ্ট্য লিখতে পারি, সেটা হচ্ছে যদি আমাদের টি এর মানটা জিরো থাকে তবে আমরা ইম্পালস সিগন্যালের একটা মান পাবো যেটা হচ্ছে ডেল অফ টি, এবং আমি বলেছিলাম এই মানটা বেসিক্যালি ইনফিনিটি পর্যন্ত হতে পারে, যেটা ওয়াই অ্যাক্সিস বরাবর কাজ করবে। এবং আমরা যদি টি এর মানটা জিরো না বসাই, that means টি এর মানটা যদি not equal zero হয়, not equal zero বলতে আমি কি বোঝাচ্ছি? Not equal zero মানে হচ্ছে টি এর মানটা জিরোর চেয়ে বড় হতে পারে, জিরোর চেয়ে ছোট হতে পারে। তো not equal zero হলে আমরা বলতে পারি ডেল অফ টি যেটা, তার মানটা হচ্ছে শূন্য হবে। কেননা তুমি দেখতে পাচ্ছ টি গ্রেটার দেন জিরোর জন্য বেসিক্যালি আমরা এখানে কোনো ইম্পালস সিগন্যালের মান পাচ্ছি না, টি স্মলার দেন জিরোর জন্য আমরা কিন্তু পাচ্ছি না। That means এই পয়েন্টগুলোতে আমাদের ডেল অফ টি এর মানগুলো কী ছিল? অবশ্যই জিরো ছিল। তাহলে এটা হচ্ছে আমাদের একটা ইম্পালস সিগন্যালের মেইন কন্ডিশন বা শর্ত। এখন আমাদের আরও একটা বিষয় আছে, তুমি যদি আমাদের এই ইম্পালস সিগন্যালটাকে ইন্টিগ্রেশন করো তাহলে কি হবে? আমরা তো জানি কোনো একটা গ্রাফের ক্ষেত্রফল বের করার জন্য আমরা বেসিক্যালি ইন্টিগ্রেশন করে থাকি। তাহলে তুমি যদি এখানে ইন্টিগ্রেশনটা করো, ধরা যাক তুমি আমাদের ইম্পালস সিগন্যালটাকে ইন্টিগ্রেশন করলে মাইনাস ইনফিনিটি সময় থেকে শুরু করে প্লাস ইনফিনিটি সময় পর্যন্ত, that means তুমি যদি এই দিকে তাকাও এটা হবে আমাদের প্লাস ইনফিনিটি সময়, আর তুমি যদি পেছনের দিকে তাকাও তাহলে সেটা হবে কি আমাদের মাইনাস ইনফিনিটি সময়। তো এতটুকু সময়ের মধ্যে আমরা যদি এই ইম্পালস সিগন্যালটাকে ইন্টিগ্রেশন করি তাহলে বিষয়টা কেমন হবে? আমরা এখানে লিখতে পারি del of t into dt, কেননা ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আমাদের ভেতরে ডিটি দিতে হয়। তবে এই টোটালটার যে মানটা আসবে সেটা হিসাব করে পাওয়া গেছে কেবলমাত্র ওয়ান আসবে। এবং এই টোটালটার আরও একটা নাম আছে যেটাকে বলা হয় ইউনিট ইম্পালস, এবং এটাকে বেসিক্যালি you of টি দ্বারা লেখা হয়। তাহলে you of টি যেটা, মানে you of টি, এটার মেইন যে পরিচয় সেটা হচ্ছে ইউনিট ইম্পালস।
এবং অল টাইম ইউনিট ইম্পালসের মানটা ওয়ান থাকে। এবং একটু খেয়াল করে দেখো তো, আমরা কিন্তু ইন্টিগ্রেশন করার মাধ্যমে ইম্পালস সিগন্যালটাকে কনভার্ট করেছি ইউনিট ইম্পালস সিগন্যালে, এবং এই ইউনিট ইম্পালস সিগন্যালটাকে যদি আমি বিপরীত ক্রমে ডিফারেন্সিয়েশন করি তাহলে কিন্তু অবশ্যই আমরা এই ইম্পালস সিগন্যালটা পেয়ে যাব। তাহলে চলো আমরা সেটা করে ফেলি। যদি তুমি সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো ইউনিট ইম্পালসটাকে, তবে তুমি অবশ্যই যেটা পাবে সেটা হচ্ছে ইম্পালস সিগন্যাল বা টেল অফ টিকে পেয়ে যাবে। তো এভাবে এটার হিসাব নিকাশটা করা হয়। তাহলে এখান থেকে মেইন যে ফ্যাক্ট সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যদি আমরা কখনো আমাদের ইম্পালস সিগন্যালের এরিয়া বের করতে চাই তাহলে তার মানটা হবে কি ইউনিট ইম্পালস। তাহলে আমরা এখানে শর্টকাটে লিখতে পারি যে area of del of t মানে হচ্ছে ইম্পালস সিগন্যাল, এটাই হচ্ছে কি আমাদের ইউনিট ইম্পালস, এটা হচ্ছে আমাদের ইউনিট ইম্পালস, এবং ইউনিট ইম্পালসকে বেসিক্যালি you of টি দ্বারা প্রকাশ করা হয়। আমরা এরপরে আরও একটা ইম্পর্টেন্ট সিগন্যাল দিয়ে জানবো, যেটা হচ্ছে আমাদের স্টেপ সিগন্যাল। এবং স্টেপ সিগন্যালটা জানার জন্য তোমাদেরকে এই একটা গ্রাফ দেখাই। এটা হচ্ছে একটা স্টেপ সিগন্যালের গ্রাফ। তো এই গ্রাফের দিকে একটু ভালো করে লক্ষ্য করে দেখো যে এখানে আসলে কি বলা হয়েছে। আমরা আমাদের স্টেপ সিগন্যালটাকে প্রকাশ করেছি আর অফ টি দ্বারা, তার মানে আর অফ টি হচ্ছে কি একটা স্টেপ সিগন্যাল, এবং এই স্টেপ সিগন্যালের একটা নির্দিষ্ট ভ্যালু দেওয়া আছে এ, এ হচ্ছে আমাদের অ্যাম্পলিটিউড। এবং আমরা যদি এই পয়েন্টটার দিকে লক্ষ্য করি, এই পয়েন্টটা হচ্ছে আমাদের T is equal to zero সময়, এবং আমরা যদি সামনের দিকে আগাই তাহলে এগুলো হচ্ছে আমাদের টি গ্রেটার দেন জিরো সময়ের জন্য পয়েন্ট, এবং আমরা যদি এক্স অক্ষ বরাবর পেছনের দিকে আগাই তাহলে এই পয়েন্টগুলো হচ্ছে কি টি স্মলার দেন জিরো সময়ের জন্য। তাহলে তুমি যদি একটু খেয়াল করে দেখো, আমাদের এই স্টেপ সিগন্যালের ক্ষেত্রে যখন টি গ্রেটার দেন জিরো থাকছে, that means আমি যদি একটু লিখি যখন টি গ্রেটার দেন জিরো থাকছে তখন কিন্তু আমরা এই স্টেপ সিগন্যালের একটা নির্দিষ্ট মান পাচ্ছি যেটা হচ্ছে কি এ। আবার যখন আমি যদি বলি টি স্মলার দেন জিরোর দিকে যদি তাকাই তাহলে আমরা কিন্তু এই স্টেপ সিগন্যালের কোনো মান পাচ্ছি না। That means আমাদের এই পয়েন্টটা জিরো, এই পয়েন্টটা জিরো, এই পয়েন্টটা জিরো, তার মানে প্রত্যেকটা পয়েন্টই কি জিরো। তাহলে আমি বলতে পারি টি গ্রেটার দেন জিরোর জন্য আমাদের স্টেপ সিগন্যালের মানটা হয় হচ্ছে এ, এবং টি স্মলার দেন জিরোর জন্য স্টেপ সিগন্যালের মানগুলো হয়ে যাচ্ছে জিরো। এবং এটাই হচ্ছে আমাদের বেসিক্যালি স্টেপ সিগন্যালের যে শর্ত ছিল সেটা। এবং এই শর্তটাকে বেসিক্যালি এভাবে লেখা হয়, that means এখানে একটা থার্ড ব্র্যাকেট দেওয়া হয় এবং এই পাশে লেখা হয় এর মান হচ্ছে কত, আর অফ টি। যেহেতু আর অফ টি হচ্ছে কি আমাদের স্টেপ সিগন্যাল, তাই R of t is equal to এই কন্ডিশন। এবার আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে আর অফ টিকে তো আমরা স্টেপ সিগন্যাল ধরেছি, এটাকে ইচ্ছে করলে আবার আমরা ইউনিট যে সিগন্যাল ছিল ইউনিট সিগন্যালের মাধ্যমে কিন্তু প্রকাশ করতে পারি। এখন আমরা কিভাবে এটাকে প্রকাশ করতে পারবো খেয়াল করে দেখো।
আমরা ইউনিট সিগন্যাল বা ইউনিট ইম্পালস সম্পর্কে জেনেছিলাম, যেটা ছিল you of টি, এবং you of টি এর মানটা কি ছিল? অবশ্যই ওয়ান ছিল, এবং এর সাথে বেসিক্যালি আমাদের এই স্টেপ সিগন্যালের অ্যাম্পলিটিউডটাকে গুণ করে রাখা হয়। তাহলে ইউনিট ইম্পালসের সাথে যদি কখনো কোনো একটা অ্যাম্পলিটিউডকে জাস্ট গুণ করে রাখা হয় তাহলে সেটাই হচ্ছে কি আমাদের স্টেপ সিগন্যাল। এবং এটার মাহাত্ম্যটা কি? বেসিক্যালি আমাদের এ এর মানটা কিন্তু পরিবর্তনশীল হতে পারে। এ এর মানটা কখনো ওয়ান হতে পারে, কখনো টু হতে পারে, কখনো থ্রি হতে পারে, তাই না? খেয়াল করে দেখো তো, এর মান যদি কখনো ওয়ান হয় তাহলে ওই ওয়ানের সাথে কিন্তু আমাদের এই ওয়ানটা গুণ হবে। যদি গুণ হয় তাহলে আমাদের টোটাল এই যে স্টেপ সিগন্যালটা ছিল তার মান কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। বা আমরা বলতে পারি যখন আমাদের কোনো একটা স্টেপ সিগন্যালের ক্ষেত্রে অ্যাম্পলিটিউডের মানটা ওয়ান হয় তখন আমাদের টোটাল স্টেপ সিগন্যাল যেটা ছিল আর অফ টি সেটা বেসিক্যালি ইউনিট ইম্পালসে কনভার্ট হয়ে যায়। এটা কিন্তু একটা ভালো বৈশিষ্ট্য যেটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে বেসিক্যালি আমাদের মেইন সূত্রটা হচ্ছে কি R of T is equal to A into U of T, যেখানে এটা হচ্ছে কি আমাদের স্টেপ সিগন্যালের একটা অ্যাম্পলিটিউড এবং you of টি হচ্ছে নর্মালি আমরা যেটা পড়েছিলাম সেটা হচ্ছে ইউনিট ইম্পালস, যার মান সবসময় ওয়ান থাকে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যদি টি এর মান is equal to zero হয় তখন আমাদের কি হবে? আমরা কিন্তু দুটো কন্ডিশন দেখেছিলাম, একটা হচ্ছে টি এর মান গ্রেটার দেন জিরোর জন্য, টি এর মান স্মলার দেন জিরোর জন্য। বা টি যখন জিরো হবে তখন আমাদের স্টেপ সিগন্যালের মান কত হবে এটা কিন্তু আমরা কখনো বের করতে পারি না, এই জন্য আমি একটা ক্রস চিহ্ন দিলাম। তার মানে স্টেপ সিগন্যালের মান T is equal to zero সময় আনডিফাইন অবস্থায় থাকবে। That means T is equal to zero সময়ের জন্য আমাদের স্টেপ সিগন্যালের কোনো প্রকার কোনো মান পাওয়া যাবে না। এবার আমরা দেখব যে এদেরকে ল্যাপ্লাস ট্রান্সফর্ম করলে কি হয়। That means আমি যদি আর অফ টিটাকে ল্যাপ্লাস ট্রান্সফর্ম করি তাহলে সেটা অবশ্যই কনভার্ট হবে কিসে? আর অফ এস এ কনভার্ট হবে। তাহলে আমরা একটু পাশে করে ফেলি। আমরা দেখেছিলাম যে আর অফ টি যেটা ছিল সেটা ছিল হচ্ছে আমাদের অ্যাম্পলিটিউড গুণন হচ্ছে আমাদের unit impulse signal, এবং এটাকে যদি আমি ল্যাপ্লাস করি উভয় পক্ষে তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আর অফ এস পাবো। That means ছোটো হাতের আরটা বড় হাতের আর এ কনভার্ট হবে, ছোটো হাতের টিটা হচ্ছে বড় হাতের এস এ কনভার্ট হবে, এবং এক্ষেত্রে যেটা থাকবে এ যার মতো ছিল সেরকমই থাকবে, এর কোনো চেঞ্জ হবে না, বাট you of টিটা কনভার্ট হয়ে ওয়ান বাই এস হয়ে যাবে, যেটাকে আমি সরাসরি এ ডিভাইড বাই এস হিসেবে লিখতে পারি। তাহলে এই যে ল্যাপ্লাস ট্রান্সফর্মটা করলাম আমি এই সিগন্যালের, এই ল্যাপ্লাস ট্রান্সফর্মটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, কেননা আমরা মাঝে মাঝে এমন সব কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম করব যেখানে স্টেপ সিগন্যালগুলোকে ল্যাপ্লাস ট্রান্সফর্ম করতে হবে। তাহলে স্টেপ সিগন্যাল যখন ল্যাপ্লাস ট্রান্সফর্ম করা হবে তখন তার মান আসবে কি amplitude divide by S domain. তো এটা ছিল আমাদের স্টেপ সিগন্যাল সম্পর্কিত আলোচনা। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে র্যাম্প সিগন্যাল। এটা অনেক ইম্পর্টেন্ট একটা সিগন্যাল এবং এটার চেহারা অনেকটা এরকম। এবং তোমরা যদি খেয়াল করে দেখো আমাদের এই র্যাম্প সিগন্যালটার ক্ষেত্রে কিন্তু আগের মতোই দুইটা জিনিস আছে। একটা হচ্ছে আমাদের ওয়াই অ্যাক্সিস বরাবর সিগন্যালের মানকে আর অফ টি ধরেছি এবং এক্স অ্যাক্সিস বরাবর আমরা সময়টাকে ধরেছি টি হিসেবে। এবং তুমি যদি এই সিগন্যালের দিকে একটু তাকাও, সিগন্যালের ঠিক একদম মূল বিন্দুটা হচ্ছে কি T is equal to zero সময়।
এবং T is equal to zero সময়ের পেছনে যেটা আছে যেটা হচ্ছে টি স্মলার দেন জিরো এবং সামনে যেটা আছে সেটা হচ্ছে টি গ্রেটার দেন জিরো। এবং খেয়াল করে দেখো আমাদের টি স্মলার দেন জিরো সময়ের জন্য আমরা যদি এরকম কতগুলো পয়েন্ট বের করি, কোনো পয়েন্টে কিন্তু আমাদের আর অফ টি এর কোনো মান নেই। That means ramp সিগন্যালের মান টি স্মলার দেন জিরোর জন্য প্রত্যেকটা পয়েন্টে জিরো হিসেবে কাজ করছে। তাহলে এখান থেকে কিন্তু আমরা একটা শর্ত বের করতে পারি যে যদি টি এর মান কখনো জিরো হয়, মানে জিরো চেয়ে যদি ছোট হয়, তাহলে আমাদের আর অফ টি এর মানটা হবে কত? জিরো। এবং আর অফ টিকে আমরা এই ক্ষেত্রে র্যাম্প সিগন্যাল হিসেবে প্রকাশ করছি। একটু আগে কিন্তু আর অফ টিকে আমরা স্টেপ সিগন্যাল হিসেবে প্রকাশ করেছিলাম, বাট এখন আমরা এটাকে র্যাম্প সিগন্যাল হিসেবে প্রকাশ করছি এবং এটার বৈশিষ্ট্য এবং স্টেপ সিগন্যালের বৈশিষ্ট্য কিন্তু এক নয়। এবার তুমি যদি দেখো যে T is equal to zero থেকে বেসিক্যালি আমাদের সিগন্যালটা যাত্রা শুরু করেছে। টি যখন ওয়ান হয়েছে সিগন্যালের মান একটু বেড়েছে, টি যখন টু হয়েছে সিগন্যালের মান আরও বেড়েছে, টি থ্রি হওয়ার ফলে সিগন্যালের মান আরও বেড়েছে। That means এটা একটা লিনিয়ার ওয়েতে কাজ করছে। লিনিয়ার মানে হচ্ছে সরলরৈখিক, যে একটা বাড়লে আরেকটা বাড়বে, এভাবে হচ্ছে সে কাজ করছে। তার মানে আমি বলতে পারি টি এর মানটা যদি greater than or equal zero হয়, সেক্ষেত্রে আমরা আর অফ টি এর অবশ্যই একটা মান পাবো। এবং তুমি যদি একটু খেয়াল করো এই আর অফ টিটা কিন্তু একটা মূল বিন্দুগামী সরলরেখা বরাবর কাজ করছে, যার স্লপ বা ঢাল হিসেবে কাজ করছে আমাদের এ। এবং এ যেহেতু স্লপ বা ঢাল হিসেবে কাজ করছে, তাই আমরা জানি মূল বিন্দুগামী সরলরেখার জন্য Y is equal to M X কাজ করে, যেখানে ওয়াই হচ্ছে কি আমাদের ওয়াই অক্ষ বরাবর যে অংশটা আছে সেটা, যেটা হচ্ছে সিগন্যালের অংশ, এবং এম হচ্ছে আমাদের ঢাল, এক্স হচ্ছে আমাদের এক্স অক্ষ বরাবর যে জিনিসটা কাজ করছে বা যে প্যারামিটারটা কাজ করছে সেটা। এখন খেয়াল করে দেখো আমাদের ওয়াই যেটা ছিল এই ওয়াই বরাবর কিন্তু বেসিক্যালি আর অফ টিটা কাজ করে, কেননা এটাই হচ্ছে কি আমাদের ওয়াই এক্সিস বরাবর কাজ করা সিগন্যাল। এবং এম যেটা তার মানটা কিন্তু অলরেডি দেওয়া আছে, সেটা হচ্ছে এ বা হচ্ছে আমাদের স্লপ, এবং এক্স যেটা এক্স বরাবর কিন্তু সময় কাজ করছে বা টি। তাহলে আমি বলতে পারি T greater than or equal জিরোর জন্য আর অফ টি হচ্ছে, আর অফ টিকে যদি আমি ওয়াই ধরি তাহলে আমাদের এখানে এম এবং এক্সকে আনতে হবে। এম হচ্ছে আমাদের এ, এক্স হচ্ছে আমাদের টি। তাহলে T greater than or equal জিরোর জন্য আর অফ টি বা র্যাম্প সিগন্যালের মান হচ্ছে অ্যাম্পলিটিউড, মানে অ্যাম্পলিটিউড তা না, এটা হচ্ছে আমাদের স্লপ। তো স্লপ গুণন হচ্ছে এক্স এক্সিস বরাবর কাজ করা সময়। এবার আমরা যদি এই সিগন্যালের দুই পক্ষকে ল্যাপ্লাস ট্রান্সফর্ম করি তাহলে কি পাবো দেখি। আমরা দেখেছিলাম যে আর অফ টি এর মানটা T greater than or equal জিরোর জন্য এ অফ টি আসে, এটা আমরা দেখেছিলাম। এবং এই সিগন্যালটা যে এরকমভাবে আসছে বেসিক্যালি এটাকে প্রকাশ করা হয় A of T into U of T দ্বারা। That means আমরা যদি এতটুকু অংশ দেখি, এটা হচ্ছে বেসিক্যালি সিগন্যালটার ডেফিনেশন, that means ramp সিগন্যালের কিছু বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যের মধ্যে আমরা বলতে পারি এই টোটালটা বেসিক্যালি আর অফ টিকে প্রকাশ করে। এবং আর অফ টি যেটা, এটাকে আলাদাভাবে আবার লেখা যায় A of T into U of T. That means আমাদের এখানে এক্সট্রা একটা পার্ট চলে এসেছে যেটা হচ্ছে আমাদের টি। তো এভাবে কিন্তু আমাদের র্যাম্প সিগন্যালটাকে প্রকাশ করা হয়।
এবং সেম জিনিসটা কিন্তু আমি এই জায়গাটাতে লিখেছি। এবং এটা দুই পক্ষে যদি আমি ল্যাপ্লাস ট্রান্সফর্ম করি, আমরা জানি ল্যাপ্লাস ট্রান্সফর্মের পর সেটা হচ্ছে ক্যাপিটাল লেটার হয়ে যাবে, টিটা হচ্ছে এস ডোমেইনে কনভার্ট হবে এবং ফাইনালি এই জিনিসটা যেটা সেটা এ এর মতোই থাকবে এবং T into U of T যেটা আছে এটা বেসিক্যালি এস স্কোয়ার হিসেবে কাজ করবে। খেয়াল করে দেখো আমাদের আগের যে সিগন্যালটা ছিল, that means আমাদের আগে যে আমরা পড়েছিলাম স্টেপ সিগন্যাল, সেক্ষেত্রে কিন্তু এ ডিভাইডেড বাই এস এসেছে, বাট এই ক্ষেত্রে কিন্তু A divided by S square এসেছে। এবং আরও একটু যদি বলি, আমাদের এখানে এস জিনিসটা যেটা, that means এটা হচ্ছে আমাদের হর হিসেবে কাজ করে এবং আমাদের এ যেটা সেটা হচ্ছে লব হিসেবে কাজ করে। এবং আমরা জানি যে কোনো একটা সিগন্যালের ক্ষেত্রে আমরা যদি ল্যাপ্লাস ট্রান্সফর্ম করি তাকে, সেটা আসলে একটা ট্রান্সফার ফাংশন হিসেবে কাজ করে। That means R of S হচ্ছে আমাদের one kind of transfer function, যার লবের মানটা যে সমস্ত এস এর ভ্যালুর জন্য জিরো হয় সেগুলোকে বলা হয় জিরোস, এবং তার হরের মানটা যে সমস্ত এস এর ভ্যালুর জন্য জিরো হয় সেগুলোকে বলা হয় পোলস। তার মানে আমি বলতে পারি এই জায়গাটাতে আমাদের পোল আছে আসলে দুটো। কীভাবে কীভাবে দুটো? যেমন আমরা এটাকে ইচ্ছে করলে S minus zero into S minus zero হিসেবে লিখতে পারি। সেক্ষেত্রে তুমি যদি এই দুটোকে গুণ করো এস স্কোয়ার পাবে। তার মানে আমরা বলতে পারি এখানে আমি এস এর একটা মান পাবো, এখানে আমি এস এর একটা মান পাবো। তাহলে আমি যদি জিরোসের হিসাব করি, এখানে কিন্তু জিরোসটা ওভাবে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট যে এখানে পোল আছে কয়টা? দুটো। তার মানে এখানে দুইটা পোলস কাজ করে। এবং একটু আগে যেটা আমরা দেখেছিলাম যে একটু আগে আমরা কি সিগন্যাল দেখেছিলাম, আমরা দেখেছিলাম স্টেপ সিগন্যাল। স্টেপ সিগন্যালের ক্ষেত্রে কিন্তু আমরা পেয়েছিলাম আর অফ এস, এটার মান ছিল এ ডিভাইডেড বাই একটা এস, এবং এক্ষেত্রে এই একটা এসকে ইচ্ছা করলে তুমি এস মাইনাস জিরো হিসেবে লিখতে পারো। যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে একটা মাত্র এস এর মান পাচ্ছি, তাই আমি বলতে পারি আমাদের যে সিগন্যালটা ছিল that means step signal, step সিগন্যালের জন্য আমাদের পোলস মাত্র একটা ছিল, পোলস একটা ছিল, যেহেতু এস এর মান একটাই এখানে পাচ্ছি, আর এখানে কিন্তু আমরা দুটো পোলস পাচ্ছি। তো এটা একটু মনে রাখতে হবে, র্যাম্প সিগন্যালের জন্য পোলস দুটো কাজ করবে এবং আমাদের স্টেপ সিগন্যালের জন্য পোলস একটা কাজ করবে, আর অবশ্যই এই সূত্রটা মনে রাখতে হবে। এরপর আমরা আরও একটা সিগন্যাল দেখব যেটা আরও বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে প্যারাবোলিক সিগন্যাল। এবং প্যারাবোলিক সিগন্যালটা তোমরা মোটামুটি প্যারাবোলা সম্পর্কে ভালো আইডিয়া আছে তোমাদের, তাহলে তোমরা দেখতে পারো এটা হচ্ছে একটা প্যারাবোলিক সিগন্যাল। এবং এখান থেকে যেটা জানতে হবে, তোমরা যদি খেয়াল করে দেখো আমাদের এই টোটাল সিগন্যালের মধ্যে এতটুকু অংশ হচ্ছে কি টি is equal to zero সময়, তারপরে এর সামনের অংশটুকু হচ্ছে টি গ্রেটার দেন জিরো সময়, এর পেছনের অংশটা হচ্ছে টি স্মলার দেন জিরো সময়। এবং টি স্মলার দেন জিরো সময়ের জন্য তোমরা দেখতে পাচ্ছ আমাদের প্যারাবোলিক সিগন্যালের কোনো মান এখানে পাওয়া যাচ্ছে না, that means প্রতিটা মান এখানে জিরো হিসেবে কাজ করছে। আর তোমরা যদি টি গ্রেটার দেন জিরোর জন্য দেখো তাহলে দেখতে পাবে আমাদের এই গ্রাফটা অনেকটা প্যারাবোলার মতো উপরে উঠে গেছে। তাহলে আমরা যদি এই গ্রাফের শর্তটা লিখি তাহলে আমাদের শর্তটা ঠিক এভাবে লিখতে হবে।
যখন আমাদের সময়টা টি স্মলার দেন জিরো ছিল, এই স্মলার দেন জিরো সময়ের জন্য আমরা বেসিক্যালি প্যারাবোলিক সিগন্যাল, এটাকে আমরা আর অফ টি দ্বারা প্রকাশ করেছি, এটার মানটা আমি পাবো কত? জিরো, যেহেতু আমরা এখানে কোনো পরিমাণ ভ্যালু পাচ্ছি না। এবং আমাদের যদি সময়টা খেয়াল করে দেখো t is equal to zero থেকে শুরু করে টি গ্রেটার দেন জিরো পর্যন্ত যেতে থাকে, এবং তোমরা যদি যেহেতু দেখতে পাচ্ছ যে আমাদের প্যারাবোলাটা শুরু হয়েছে t is equal to zero থেকে, তখন আমরা এটার জন্য লিখতে পারি যে যখন আমাদের সময় t greater than or equal zero, তখন আমাদের এই parabolic signal that means R of t এর মান আসবে। এবং এই মানটা আসলে তোমাদের একটু মনে রাখতে হবে, এই মানটা হচ্ছে আমাদের A divide by two into t square, just এই মানটা হচ্ছে আসবে। এবং যেহেতু এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা কি নির্দেশ করে? একটা প্যারাবোলিক ইকুয়েশন নির্দেশ করে। যেহেতু আমরা প্যারাবোলার বিভিন্ন রকম ইকুয়েশন পড়েছিলাম, সেখানে দেখেছিলাম যে স্কোয়ারের এই অংশটা আছে, তো সেক্ষেত্রে এই টি স্কোয়ারটাও কি প্যারাবোলিক ইকুয়েশন হিসেবে কাজ করবে। তাহলে এই টোটালটা বেসিক্যালি আমাদের condition of R of t, যেখানে আর অফ টি হচ্ছে একটা প্যারাবোলিক সিগন্যাল। এবং মনে রাখবে আমাদের প্যারাবোলিক সিগন্যালটাকে বেসিক্যালি ইউনিট যে সিগন্যালটা ছিল, that means unit impulse যে ছিল, সেটার মাধ্যমে প্রকাশ করা যায়। এবং সেক্ষেত্রে যেটা লিখতে হবে সেটা হচ্ছে আমরা simply A t square divided by two দিব, ওর সাথে আমাদের unit impulse that means u of টিকে গুণ করে দেব। তো এইভাবে আমরা চাইলে এটাকে প্রকাশ করতে পারি। এবং তুমি যদি এই সিগন্যালটাকে এখন ল্যাপ্লাস ট্রান্সফর্ম করো তাহলে কী পাবে, চলো এটা একটু দেখে ফেলি। ধরা যাক আমাদের এখানে সিগন্যালটা ছিল কি R of t, R of t হচ্ছে আমাদের এখানে প্যারাবোলিক সিগন্যাল, এবং এই সিগন্যালের মানটা আমরা ইচ্ছা করলে A t square divided by two into u of t হিসেবে লিখতে পারি। এবং আমি যদি উভয় পক্ষকে ল্যাপ্লাস ট্রান্সফর্ম করি, that means আমাদের বেসিক্যালি ল্যাপ্লাস ট্রান্সফর্ম করলে যেটা পাবো আর অফ এস পাবো প্রথম দিকে, এবং পরবর্তীতে যেটা পাবো সেটা হচ্ছে A divided by S Q, অর্থাৎ আমাদের এখানে এস এর যে পাওয়ারটা সেটা আরও একটা ধাপ বেড়েছে। এবং আমি যদি এটাকে ক্রস সেকশন করি তাহলে আমরা অনেকটা এমন জিনিস পাবো S minus zero into S minus zero into S minus zero. তার মানে আমি যখন এই তিনটা এস মাইনাস জিরোকে গুণ করব তখন কিন্তু আমরা এখান থেকে এস কিউটা পাচ্ছি। এবং এই এস কিউটা আসলে কি নির্দেশ করে? এই এস কিউটা বেসিক্যালি তিনটা পোলকে নির্দেশ করে। তার মানে আমরা যে তিনটা পার্ট পাচ্ছি এই তিনটা পার্ট থেকে একটা একটা করে টোটাল তিনটা পোলস পাবো। তাহলে বলা যায় আমরা একদম প্যারাবোলিক সিগন্যাল থেকে জানতে পারলাম, টোটাল প্যারাবোলিক সিগন্যাল থেকে আমরা বেসিক্যালি তিনটা পোলস পাই। আর পোল বলতে বেসিক্যালি ট্রান্সফার ফাংশনের যে হর আছে, হরের মধ্যে এস এর যে মানের জন্য টোটাল হরের মানটা জিরো হবে সেটাই হচ্ছে পোল। এখন আমাদের এই যে প্যারাবোলিক সিগন্যালটা আমরা লিখলাম বা প্যারাবোলিক ফাংশনটা যে আমরা লিখলাম, এই প্যারাবোলিক ফাংশনটাকে বেসিক্যালি অন্যভাবেও আমরা প্রকাশ করতে পারি।
যেমন যদি কোনো parabolic function P of t হয়, আমি যদি এখানে একটু লিখি, ধরা যাক তোমার পি অফ টি হচ্ছে একটা প্যারাবোলিক ফাংশন, মানে একটা প্যারাবোলার ইকুয়েশন। তবে আমরা এই সিগন্যালটাকে লিখতে পারবো, that means R of t যে সিগন্যালটা আমরা পেলাম প্যারাবোলিক সিগন্যাল, এটাকে বেসিক্যালি লেখা হয় d dt of P of t. That means parabolic ফাংশনকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে অবশ্যই আমরা এরকম আর অফ টিকে পেতে পারি। এবং সবার শেষে আমার আরও একটা জিনিস শেয়ার করতে হবে, সেটা হচ্ছে আমরা মোটামুটি চার ধরনের সিগন্যাল দেখলাম। আমি একটু এই জায়গাটাতে লিখি, আমরা প্রথমে লিখেছিলাম যে impulse signal, that means del of t, এবং এই ইম্পালস সিগন্যালের যে আউটপুটটা বের হয় এই আউটপুটটা নিয়ে একটু জানতে হবে, অর্থাৎ প্রত্যেকটা সিগন্যালের আউটপুট নিয়ে জানতে হবে। এখন আমি যদি ইম্পালস সিগন্যালের কথা বলি তাহলে তার আউটপুটটাকে বেসিক্যালি ইম্পালস রেসপন্স বলা হয়। তাহলে এটার নাম হচ্ছে ইম্পালস রেসপন্স। এবং আমরা এরপরে যেটা দেখেছিলাম স্টেপ সিগন্যাল, that means আমরা স্টেপ সিগন্যালকে আর অফ টি দ্বারা প্রকাশ করেছিলাম, এবং এই স্টেপ সিগন্যালের যে রেসপন্সটা আসবে বা হচ্ছে আউটপুটটা আসবে সেটাকে বলা হবে স্টেপ রেসপন্স, মানে একদম সোজা, যেমন নাম তেমন হচ্ছে ইয়ে। এবং আমি যদি অন্য একটা জায়গায় লিখি, আমরা থার্ডে যেটা দেখেছিলাম র্যাম্প সিগন্যাল, এটাকে আমরা আর অফ টি দ্বারা প্রকাশ করেছিলাম। তাহলে র্যাম্প সিগন্যালের আউটপুট যেটা আসবে সেটাকে বলা হয় র্যাম্প রেসপন্স। এবং ফাইনালি আমরা প্যারাবোলিক সিগন্যাল দেখেছি এবং এটাকে আমরা আর অফ টি দ্বারা প্রকাশ করেছি, এবং এই অ্যারাবল মানে প্যারাবিক প্যারাবোলিক সিগন্যাল যেটা আছে তার যে রেসপন্সটা আসবে বা আউটপুটটা আসবে এই আউটপুটটাকে বেসিক্যালি প্যারাবোলিক রেসপন্স বলা হয়। তো এই চারটে বিষয় আমাদেরকে মনে রাখতে হবে এই চার ধরনের সিগন্যালের ক্ষেত্রে। এবার Crush Engineering এর পক্ষ থেকে দারুণ কিছু সারপ্রাইজ থাকছে তোমাদের জন্য, যার প্রথমটা হচ্ছে বেস্ট রিসোর্সেস। আমাদের ক্লাসগুলো তৈরি করা হয় বিশ্বের টপ কোয়ালিটির সিলেবাস এবং টপ লেভেলের বইগুলো ফলো করে, যেগুলো তোমার ইউনিভার্সিটি লাইফের পড়ালেখাকে নিয়ে যাবে এক্সট্রা লেভেলে। সেই সাথে ক্লাসগুলোতে থাকছে আমাদের অফিসিয়াল বইগুলো থেকে হাজারটা ক্রাশ চ্যালেঞ্জ সলভিং, যা তোমার চিন্তা শক্তিকে নিয়ে যাবে অ্যাডভান্স লেভেলে। তারপর থাকছে তোমাদের জন্য পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা যে কোনো সময় কিনে নিতে পারো আমাদের বিভিন্ন সাবজেক্টের উপর তৈরি করা জেনুইন কোর্সগুলো, যা তোমাদের জব প্রিপারেশন, মাস্টার্স অ্যাডমিশন প্রিপারেশনে কাজে লাগবে সব সময়। এরপর তোমরা জয়েন করতে পারো আমাদের স্টুডেন্ট কমিউনিটিতে, যেখানে তোমাদের মতো আরও অনেক ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বিভিন্ন ডাউট সলভিং, প্রবলেম সলভিং নিয়ে আলোচনা করে যাচ্ছে প্রতিনিয়ত। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Crush Engineering এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Crush Engineering. তারপর আমাদের ক্লাস এবং পেইড কোর্স সম্পর্কে সমস্ত ধরনের আপডেট পেতে জয়েন করতে পারো আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Crush Engineering.
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Crush Engineering সহ ওয়েডেমি এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ওয়েডেমিতে আমি কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি স্টুডেন্টদেরকে বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখিয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।